যারা বলে নবীর মিলাদ নাই, আপনারা চিৎকার দিয়ে বলেন এরা কোনোদিন মুসলমান হতে পারে না, এরা আবু জাহেলের উত্তরসূরি। ডাইন হাত তুলে বলেন ঠিক কিনা?
বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে, আছে না নাই?
আমি আজকের মাহফিল থেকে স্পষ্ট করে ওই সমস্ত মৌলবীদেরকে জানিয়ে দিতে চাই, এক লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম,
মন মতো জশ্নে জুলুস বেদাত।
ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত।
দেশ থেকে ঈদে মিলাদুন্নবী বন্ধ হয়।
এক লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম। যদি কোনো বাপের পুত থাকো, মায়ের বেটা যদি থাকো, মায়ের বুকের দুধ খেয়েছো, এইরকম যদি কেউ থাকো, আমাদের সামনে বসো, আমরা হাদিস থেকে কোরআন থেকে স্পষ্ট আয়াত এবং হাদিস দেখিয়ে দিব যেখানে আমার নবীর ঈদে মিলাদুন নবীর কথা আছে। তারপরও মিলাদুন নবীর বিরুদ্ধে একটা আওয়াজ দিলে আমরা সহ্য করবো না, ঠিক কিনা বলে? আর যদি ডাইনে হাত তুলে বলেন ঠিক কিনা? যারা বলে নবীর মিলাদ নাই, আপনারা চিৎকার দিয়ে বলেন এরা কোনোদিন মুসলমান হতে পারে না, এরা আবু জাহেলের উত্তরসূরি। ডাইনে হাত তুলে বলেন ঠিক কিনা? বাইতুল মুকাররম জাতীয় মসজিদে প্রতি বছর মাসব্যাপী মিলাদুন নবীর অনুষ্ঠান হয়। এবার ওই বাইতুল মুকাররমের এক খতিব সে বলেছে এবার হবে সিরাতুন নবী অনুষ্ঠান। তার মানে কি? এদের দুশ্মনী মিলাদ শব্দের সাথে, এদের দুশ্মনী কিসের সাথে? অথচ মিলাদের কথা স্পষ্ট হাদিসে আছে, এই শব্দটা স্পষ্ট আছে।